আমাদের প্রবাসী ভাইয়েরা যারা কিনা মাথার ঘাম পায়ে ফেলে ফ্যামিলি দেশ থেকে দূরে থেকে আমাদের দেশের জন্য অবদান রেখে যাচ্ছেন, দেশের জন্য মহামূল্যবান ডলার পাঠাচ্ছেন, তাদেরকে একটা গ্রুপ অফ পিপল তারা এই প্রবাসীদেরকে তাদের সরলতার সুযোগ নিয়ে তাদেরকে মানে তাদের সাথে জুলুম করে। আমি যদি বলি তাহলে কথাটা ভুল বলা হবে না। এই প্রবাসী ভাইরা সরল বিশ্বাসে বিদেশ থেকে বেশিরভাগ সময় তারা গরু কেনেন অনলাইনে। হ্যাঁ, তো এই অনলাইনে গরু কেনাটা এটা কিন্তু খুবই একটা রিস্কি ফ্যাক্টর। অনলাইনে গরু কেনাটা রিস্কি কী জন্য? কারণ আপনাকে কাছে থেকে একটা জিনিস যদি আমি ক্যামেরায় দেখাই সেটা একরকম হবে, আমি যদি দূর থেকে জিনিসটা শ্যুট করি সেটা একরকম হবে, আর অ্যাকচুয়াল জিনিসটা সম্বন্ধে আপনি ধারণা পাবেন না, মানে জিনিসটা আসলে সঠিক কেমন। আপনাকে যদি কাছে থেকে ধরা যাক যে দুধের গাভী কিনবেন আপনি, আপনাকে যদি গরুর খুব কাছে থেকে ওলান পালানগুলো দেখানো হয় তাহলে আপনার মনে হবে যে অনেক বড়, বা এই গাভীটার হয়তো বা ওলানটা অনেক বড় বা এটাতে অনেক দুধ আছে এরকম মনে হবে আপনার। বা শিরাগুলো, দুধের শিরাগুলো যদি বেশি কাছে থেকে দেখানো হয় মনে হবে যে অনেক বেশি ফোলা, তো তখন আপনি স্বভাবতই ধরে নেবেন যে এটা থেকে হয়তো বা তাহলে অনেক বেশি দুধ পাওয়া যাবে। তো এইটা আর হচ্ছে যারা কিনা এই অনলাইনে গরুগুলো বিক্রি করে তারা হচ্ছে তাদের চমকপ্রদ উপস্থাপনা, হুম তাদের এই প্রেজেন্টেশনের কারণে আপনারা আরও বেশি কনফিউজড হয়ে যান বা আরও বেশি দ্বিধাগ্রস্ত হয়ে যান। মানে তাদের কথা শুনে আপনারা মনে করেন যে এই গরুটা মিস হইলে মনে হয় শেষ, এরপরে আর কোনো ভালো গরু মনে হয় নাই, হ্যাঁ এটাই দুনিয়ার সবচেয়ে ভালো গরু, এরকম মানে তারা এমনভাবে জিনিসটা উপস্থাপন করে। তো তাদের উপস্থাপনা থেকেও আপনাদের বেঁচে থাকতে হবে। তো আমি সবসময় অনলাইনে গরু কেনার বিপক্ষে, কারণ হচ্ছে যদি আপনি দুধের গাভী কিনেন বা একটা বকনাই কিনেন, এটা শুধুমাত্র ফিনোটাইপ বৈশিষ্ট্য দেখে কেনাটা কিন্তু ঠিক না। কারণ হচ্ছে আপনি বাহ্যিকভাবে রং, জেস্চার, ওলানের গঠন, ওর লেজ, ওর চোখ, ওর তারপরে হচ্ছে মাথার আকৃতি, ওর হচ্ছে পাঁজর থেকে পিনবোন থেকে হচ্ছে পায়ের শেপটা কীরকম, এই সব কিছু হচ্ছে এগুলা বাহ্যিক বৈশিষ্ট্য। এগুলা ভালো হইলেই যে এই বকনাটা বা এই গাভীটা বেশি দুধ দেবে এটাও কিন্তু নিশ্চিত না। তো এই জন্য আপনারা অবশ্যই নিজে গিয়ে দেখে এবং রেকর্ডটা জেনে, অর্থাৎ যেই গাভীটা কিনতেছেন বা যেই বকনাটা কিনতেছেন ওর মায়ের দুধের রেকর্ড কেমন, ওর অর্থাৎ হচ্ছে আপনি জেনোটাইপ বৈশিষ্ট্য লাগবে আপনার জানা লাগবে। কারণ আপনার যদি জানা না থাকে, শুধুমাত্র আপনাকে সাদা কালো একটা প্রিন্টের গরু হইলেই হ্যাঁ আপনি মনে করলেন এটা খুব ভালো মানের ফ্রিজিয়ান বা এটা খুব ভালো পার্সেন্টেজ, এইরকম আসলে বোঝার সুযোগ নাই। এরপরে হচ্ছে আপনি যদি এরকম মিডিয়া পার্সনের থেকে গরু কেনেন, তারা তো আসলে জানে না যে এই গরুটার রেকর্ড কি, এটার এআই কার্ডটাও তাদের কাছে থাকে না বেশিরভাগ ক্ষেত্রে, অনেক সময় থাকে। আর দ্বিতীয় আরেকটা জিনিস এখানে যেটা হয় সেটা হচ্ছে যে আপনি আপনার আপনি কল্পনা করেন আপনি কিনতেছেন, আপনি এখন নিজেকে ক্রেতার জায়গায় না ভেবে আপনি নিজেকে বিক্রেতা মনে করেন যে আপনার খামারে গরু আছে দশটা, সেখান থেকে আপনি দুইটা গরু বিক্রি করবেন। যদি আপনার একান্তই অর্থের প্রয়োজন না হয়, একান্ত যদি আপনি বিপদে না পড়েন, তাহলে কিন্তু আপনার খামারের যেই গাভীটা ভালো দুধ দিচ্ছে, যেই গাভীটা অল্প খেয়ে আপনাকে বেশি দুধ দিচ্ছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো বা ওভারঅল যেটা থেকে আপনি ভালো প্রোডাকশন পাচ্ছেন, আপনি কখনোই সেই গাভীটা কিন্তু বিক্রি করবেন না। একান্ত যদি আপনি বিপদেও পড়ে যান, আমি ধরে নিলাম যে আপনার গরু বিক্রি করতেই হবে, আপনার যদি দশটা গাভী থাকে, আপনার যদি দুইটা গরু বিক্রি করতে হয়, আপনি কোন দুইটা বিক্রি করবেন? আপনি নিজে নিজে চিন্তা করতে থাকেন, চিন্তা করলেই আপনি উত্তরটা পেয়ে যাবেন। আপনার যেই গাভীটা বেশি ভালো দুধ দেয়, যেটা সঠিক সময়ে হিটে আসতেছে, বছরে যেটা থেকে আপনি একটা বাচ্চা পাচ্ছেন, এই গাভীটাকে আপনি বিক্রি করবেন? নাকি আপনি যেই গাভীটা আপনি বারবার ইনসেমিনেশন করাচ্ছেন, দুইবার তিনবার করানো লাগতেছে, আবার হচ্ছে ওইটার দুধেরও সমস্যা হয়, আপনি বিক্রি করতে হলে কোনটা বিক্রি করবেন? তো বুঝতে পারছেন, আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আপনি যে যাদের কাছ থেকে গরুগুলো কিনতেছেন, এনারা কিন্তু এরকম গরু কিনে আনতেছে। তো যে কিনা বিক্রেতা তার ভালোটা রেখেই সে তার যেটাতে সে সন্তুষ্ট না, সে কিন্তু সেই গরুটাই বিক্রি করার চেষ্টা করে বা বিক্রি করে, এটাই স্বাভাবিক। তো যিনি কিনে নিয়ে আসলেন উনি তো আপনাকে এই কথাটা কোনোদিনও বলবে না। উনি বলবে, উনি শো করতে চাবে যে এইটার চেয়ে ভালো গরু আর নাই। হ্যাঁ, তো আপনি তখন তার কথায়, তার উপস্থাপনায়, হ্যাঁ, আর আপনাকে যেভাবে দেখাবে গরুটা, তাতে করে আপনার মনে হবে যে না ঠিক এটাই মনে হয় ভালো, এর চেয়ে ভালো নাই। তো এইভাবেই হচ্ছে আমাদের প্রবাসীরা বেশিরভাগ সময় ক্ষতিগ্রস্ত হন। তো এখানে এটা একটা পয়েন্ট, এটা হইতে পারে, ধরে নিলাম এটা হইলো না, আপনি একটা ভালো গরুই পাইলেন, দাম অনুযায়ী আপনি যেই টাকায় কিনছেন সেই অনুযায়ী গরুটা ভালো। এখন কথা হচ্ছে ভাই, আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে আছেন বা ইউরোপের কোথাও আছেন বা অস্ট্রেলিয়া আছেন, ধরে নিলাম আপনি দেশে নেই, অর্থাৎ প্রবাসে আছেন বা মালয়েশিয়াতে আছেন, আপনার গরুটা পালন করবে কে? আপনি হয় বাসায় লোক দিয়ে কাজ করাবেন, নতুবা আপনার ফ্যামিলি মেম্বার যারা দেশে আছে তাদেরকে দিয়ে করানোর চেষ্টা করবেন। করলে আপনার যদি আপনি শ্রমিক নেন বা সহযোগী কাউকে নেন যে আপনার কাজে সহযোগিতা করবে, নিলে এটা আবার দেখাশোনা করবে দেশে কেউ একজন। এখন ওনার গরুর প্রতি আপনার যেরকম প্যাশন, ওনার এটা আছে কিনা, এটা একটা ম্যাটার। কারণ হচ্ছে আপনার গরুর প্রতি একটা কি বলবো ফ্যাসিনেশন আছে, হ্যাঁ, তো এটা যদি আরেকজনের না থাকে, এই আবেগটা যদি না থাকে, তাহলে তার তো এটা ভালো লাগবে না, তার এটা হবে মানে দায় সারা কাজ। তো দায় সারা কাজে দায় সারা কাজ করলে হবে না, কারণ এই প্রাণীটার পুরা লালন পালন ব্যবস্থাটা, পুরা ম্যানেজমেন্টটা ঠিক করতে হবে। আর যদি এমনই হয় যে কোনো প্রবাসী ভাইয়ের এটা করতেই হয়, আপনি সেক্ষেত্রে হয়তো বা মোটা তাজাটা করতে পারেন, কারণ ওইটাতে কম্পারেটিভলি তুলনামূলকভাবে ওইটার যত্নটা কম। কারণ একটা দুধের গাভী বা একটা বকনার যেই পরিমাণ যত্ন নিতে হয়, যেই পরিমাণ কেয়ার করতে হয়, একটা ষাঁড় গরুর অতটা নিতে হয় না। তো এই বিষয়গুলা আশা করি বা খেয়াল করবেন আমার প্রবাসী ভাইরা, কারণ আপনারা কষ্ট করতেছেন। আমরা চাই না যে আপনার কষ্টের পয়সাটা কোনো তৃতীয় ব্যক্তি সেটার সুবিধাটা নিক। আপনি কষ্ট করতেছেন, দেশ থেকে দূরে আছেন, পরিশ্রম করতেছেন, আপনার কষ্টের পয়সাটা যেন আপনি ভোগ করতে পারেন, মানে এটা যেন অবৈধভাবে কেউ ভোগ করতে না পারে, এতটুকুই। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।